আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি চলে আসছি oitijjo_niketon থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন শীতের আমেজ শুরু হয়ে গেছে, সাথে সাথে শাল। শীতের একটা মানে মেইন একটা জিনিস আমার কাছে মনে হয়েছে শীতের পোশাক বা সোয়েটার, শাল। তো এটার মধ্যে শাল হচ্ছে ম্যাক্সিমাম মানুষের পছন্দের তালিকায় হচ্ছে শালগুলো থাকে। শাল আপনার বা চাদর আপনারা যেটা যে হিসেবেই হচ্ছে দেখেন না কেন, এই জিনিসটা কিন্তু আমাদের মোস্ট ইম্পর্টেন্ট। কারণ দেখা গেছে যে সোয়েটার পরলে অনেক সময় গরম লাগে বা একটু বেশি ভারী থাকে, তো নর্মালি আমরা হচ্ছে এটা দিয়ে হচ্ছে আমাদের মন মতো করে আরাম করে হচ্ছে ইউজ করতে পারি এই জিনিসগুলো। এই হচ্ছে শাল, এই শালটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে কতগুলো হচ্ছে সুতার, এটা হচ্ছে পুরোটা নকশি কাঁথা স্টিচে করা, খুব সুন্দর করে করে দেওয়া আছে। দুই পাশে পুরোটা, মানে দুই পাশে না পুরোটাই হচ্ছে কাজ আছে। আবার এখানে হচ্ছে একসাথে সুতায় টার্সেলের মতো করে দেওয়া আছে। এটা পুরোটা নেভি ব্লু কালার। আর কালার নিয়ে টেনশন করতে হবে না, কালার কিন্তু এগুলো নিয়ে কালার কোনো কালারই হচ্ছে উঠবে না। এটাতে কতগুলো সুতায় কালার আছে, দুইটা তিনটা, সাদা কালার, তারপরে হচ্ছে রেড কালার, তারপরে হচ্ছে বেবি পিঙ্ক কালার। এগুলো কিন্তু যথেষ্ট লম্বা হয়, পাশে আর মানে চওড়া দুইটাই হচ্ছে অনেক বড় সড়ো হয়। যেটা আমি বললাম সম্পূর্ণ শীত হচ্ছে এটা দিয়ে হচ্ছে আপনারা কাভার করতে পারবেন। এই শালগুলো একটু ভারী হয়, এই শালটা এগুলোর প্রাইস হচ্ছে 1550 টাকা করে। আর একটা জিনিস যেটা হচ্ছে আমাদের 16 টাকার ডেলিভারি চার্জ কিন্তু চলতেই আছে, যদিও কালকে 16 ডিসেম্বর, আমাদের কিন্তু শুধু 16 ডিসেম্বর না, এটা হচ্ছে শুধু ফুল হচ্ছে ডিসেম্বর মাসব্যাপী এই অফারটা আমাদের থাকতেছে 16 টাকা ডেলিভারি চার্জ। সো জটপট অলরেডি 15 দিন চলে গেছে, আর 15 দিন। এই শালটা একদম সম্পূর্ণ শালে হচ্ছে কাজ করা আছে ব্ল্যাক কাপড়ের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার প্রাইস কি? এটার প্রাইস হচ্ছে 1800, এটার প্রাইস হচ্ছে 1850 টাকা। এই শালটা কিন্তু খুবই সুন্দর, পুরোটা এটাও নকশিকাঁথা স্টিচে করা, কিন্তু দেখেন এইটা কিন্তু একদম ফুল ওয়ার্ক করা আছে, কোনো জায়গায় একটুও খালি নাই, সুন্দর একটা। আর কালারটাও সুন্দর, ব্ল্যাকের মধ্যে কতগুলো কালার কম্বিনেশন। এটার প্রাইস থাকতেছে হচ্ছে 1850 টাকা, আর হচ্ছে 16 টাকা ডেলিভারি চার্জ। দেখা যায় আমরা হচ্ছে যারা ঢাকার বাইরে আপুরা আছি, আর তারা হচ্ছে কি, আপুরা কেন বলে শুধু ভাইয়ারা তো অর্ডার করতে পারে, মানে যারা না ঢাকার বাইরে আপু ভাইয়ারা যারাই আছেন তারা যদি অর্ডার করেন তাহলে সেক্ষেত্রে হচ্ছে 16 টাকা ডেলিভারি চার্জ আপনাদের ডিসকাউন্টে কত টাকা থাকতেছে। আমি 16 টাকা বাদে দিলাম, যদি 150 টাকা আউট অফ ঢাকা 150 টাকা ছিল আমাদের, তো 150 টাকা ডেলিভারি চার্জ বাদ দিলে এগুলো অনেক, এটা যেমন 1550 টাকা এই শালটা, এটা কিন্তু ব্ল্যাকেরই হচ্ছে আরেকটা কালার, ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে সেম ডিজাইনের মধ্যে থাকতেছে। আপনারা একটু ইয়া করলে দেখতে পারবেন, খেয়াল করলে দেখতে পারবেন। এটা আরেকটা কালার হচ্ছে, এটা কালারটা হচ্ছে ইট কালার, মানে কিছুটা বলে না রেড রেড কালার, হালকা রেড একটা কালার, অরেঞ্জিশ রেড টাইপের, একই রকম ব্ল্যাকটার। আর এটা যার যেটা ভালো লাগে জাস্ট হচ্ছে take a screenshot and give us a picture and confirm your order, so that. R next আরেকটা কালার, সেটা হচ্ছে একদম টকটকা রেড কালার, রেড লালের মধ্যে আর কি, এটাও সুন্দর। ওটার প্রাইস ছিল হচ্ছে 1550 টাকা, এটাও সুন্দর। দেখেন এটা হচ্ছে, এগুলো কিন্তু প্রত্যেকটাই অনেক বড় সড়ো হয়, যেটা দিয়ে আপনার হচ্ছে শীত সম্পূর্ণভাবে কাভার করবে এই কাপড়গুলো, এই ইয়াগুলা, শালগুলা। এটাও সুন্দর, চারপাশে একদম চারপাশে ঘুরানো আকারে, চারপাশে ঘুরানো আকারে হচ্ছে কাজ করা আছে। এটাতেই সেম ব্যাপার সবগুলোর মতো, এটার মতো সুন্দর একটা টার্সেলের মতো কাপড়ে একসাথে হচ্ছে টার্সেল করা। এটা হচ্ছে কালারটা হচ্ছে রেড কালার, ফোনে যেটা দেখা যাচ্ছে, আমরা যেটাই বলি আমরা একদম র ভিডিওস করি, সো আমাদের ভিডিও বা লাইভ যেটা দেখতেছেন আমাদের লাইভে কোনো হচ্ছে ফিল্টার ইউজ করা হয় না। এই শালটারও প্রাইস ছিল হচ্ছে 1550 টাকা। এখন কিছু থ্রি পিস দেখাই।
আপনারা চাইলে হচ্ছে থ্রি পিসের সাথে ম্যাচিং করে নিতে পারেন, আর আদারওয়াইজ হচ্ছে এমনিতেও যেমন যা যেটা ভালো লাগে সেটা। এইটা হচ্ছে গোলাপি কালার, গোলাপি কালারের সাথে হচ্ছে বেবি পিঙ্ক কালার হচ্ছে সুতায় কমপ্লিট করা পুরোটা। এটার মধ্যে হচ্ছে আমাদের, এটার মধ্যে আমাদের কি বসানো আছে, ডলার বসানো আছে, পুরোটাতেই হচ্ছে ডলার বসানো। নেকটা খুব সুন্দর করে রেডি করে দিচ্ছে কাঁথা স্টিচের মধ্যে। এগুলো ব্যাকেও কাজ পাবেন, দেখেন এগুলো ব্যাকে হচ্ছে কাজ আছে। এটা কালারটাও সুন্দর, এইসব কালার হচ্ছে সুন্দর, হালকা পাতলা একদম স্মুথিং একটা কালার, সুতার কাজটা। আর এটা হচ্ছে পুরোটাতে একই রকম, নিচের ইয়াতে বসনে এরকম একটা কাজ থাকতেছে। এটা স্লিভস হচ্ছে এখানের সাথে অ্যাটাচ করা, আপনারা এখান থেকে জাস্ট হচ্ছে কেটে নিয়ে মেক করবেন। পুরোটা যেহেতু আনস্টিচ আছে, এখান থেকে কেটে হচ্ছে যতটুকু লাগে লম্বায়, লম্বায় কিন্তু যথেষ্ট বড় আছে। এটা হচ্ছে হাতার কাজটা, হাতা হচ্ছে এখান থেকে আপনারা কেটে নেবেন। স্লিভ ব্যাকের কাজ আমি দেখাইছি, এখন আমি দেখাই সেলার ওড়না পুরোটাই হচ্ছে একই কালারের মধ্যে থাকতেছে। ফুল থ্রি পিসটা হচ্ছে একই কালার কাপড় আর একই কালার সুতায় করা। এটা হচ্ছে আমাদের সালোয়ার, সালোয়ারের নিচের প্যানেলে আর ওড়নার দুই পাশে প্যানেলে একরকম কাজ। আর এটা হচ্ছে ওড়না ভিতরে পুরোটাতে এরকম কাজ থাকবে। হাতের কাছে থ্রি পিসগুলো বা টু পিসগুলা এগুলোতে ফুল ওড়নাতে কাজ করা থাকে কিন্তু। এটার প্রাইস হচ্ছে, আমি প্রাইস বলতেছি, সবগুলো দেখায় তারপরে প্রাইস বলি। এটা চাইলে আজকে অর্ডার দিলে কালকে কীভাবে ঢাকার মধ্যে হইলে পাইতে পারেন, যেহেতু হচ্ছে 16ই ডিসেম্বর, অনেকেরই হচ্ছে এই কালারটা এই মানে 16ই ডিসেম্বর হচ্ছে উদযাপন করেন, যাদের এইসব কালার লাগে আর পরার জন্য। এইটা হচ্ছে যাদের হচ্ছে লাগে তারা হচ্ছে চাইলে হচ্ছে অর্ডার করে ফেলতে পারেন। কালকে হচ্ছে হয়তো আবার মেক হয়ে গেলে তো আনস্টিচ থ্রি পিস, মানে হবে আপনাদের যারা বাসায়, আমি আরেকটু ইয়ে করে দিই, আপনাদের যাদের বাসায় টেইলারিং করেন যারা করেন তারা চাইলে নিতে পারেন, নিয়ে হচ্ছে মেক করে ফেলতে পারেন নিজে, কারণ এক রাতেই হচ্ছে একদিনই হচ্ছে মেক করা যায়, একটা সময় বসলে আধা ঘন্টা এক ঘন্টা যারা পারে আর কি। সেক্ষেত্রে এটা হচ্ছে আমাদের নেকটা হচ্ছে কি কিসের মধ্যে, এটাকে বলা হয় কোটি ডিজাইনের মধ্যে করা যাচ্ছে, এটা ভরাট। তারপর এটার মধ্যে হচ্ছে আপনার ডলা বসানো আছে, পুরোটাই হচ্ছে এরকম একটা ওয়ার্ক থাকবে। আর এটা হচ্ছে নিচের পোর্শনে মোটা করে একটা কাজ থাকবে, মোটা লেয়ারের মধ্যে থাকতেছে। একটা যেটা বললাম লম্বায় কিন্তু এগুলো অনেক বড় আর পাশেও অনেক বড়। দেখেন কাজ আপনার যতটুকু লাগবে এতটুকুর মধ্যে কাজ আছে, এছাড়া আদারওয়াইজ অনেক কাপড় বড় আছে, আপনাদের যদি লাগে তো সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই। এটা হচ্ছে ব্যাকের মধ্যে এই কাজটা থাকবে, এখানে স্লিভস আছে, স্লিভসটা হচ্ছে আপনাদের এখান থেকে নিতে হবে। এই তো এখানে দুইটা স্লিভস আলাদা করে দেওয়া আছে, আপনাদের যথেষ্ট কাপড় দেওয়া আছে, আপনাদের যা যতটুকু লাগে অতটুকু হচ্ছে নিয়ে করে ফেলবেন, থ্রি কোয়ার্টার অথবা ফুল কোয়ার্টার যেমনি ইচ্ছা। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের জাস্ট নিচের প্যানেলে কাজ থাকবে। আর ওড়নাটারে হচ্ছে যে ওড়নাগুলো কিন্তু অনেক বড় সড়ো, এগুলোর ওড়না কিন্তু অনেক বড়, একদম ফুল কভার করা যায়। যেটাতে আমি বলি যে এগুলো দিয়ে হচ্ছে আপনারা নামাজ পড়তে পারবেন, নামাজের জন্য একটু বড় সড়ো ওড়না লাগে যাতে শরীরটা ঢাকানো যায়, এই ওড়নাগুলো কিন্তু এগুলোর জন্য একদম পারফেক্ট। এটারও আর দুইটা আছে, আর দুইটা আমি দেখায় তারপরে হচ্ছে বলতেছি। এইটাও হচ্ছে একটা কালার, এই কালারটা খুবই মানে ইয়া কালার, হালকা কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার, একটা একদম স্মুথ একটা কালার, যে কালারটা হচ্ছে আপনার যে কেউ হচ্ছে মানে পছন্দ করার মতো একটা কালার, না চকচকা না একদম হালকা, এই কালারটা সুন্দর। তার মধ্যে হচ্ছে কালার ইয়াগুলো কালারফুল, সুতাগুলো কালারফুল আছে। নেকে এই ডিজাইনটা থাকবে, পাঞ্জাবি একটা নেক থাকবে, আর হচ্ছে আপনার যেখানে হাতাটা আমরা যেখান থেকে হচ্ছে স্টিচ করি সেখানে হচ্ছে একটু কাজ থাকবে আর কি। এটা সুন্দর। আর চারপাশে এরকম করে দেওয়া থাকবে বর্ডারের মতন, এই পাশে মোটা এটা তো ডলার বসানো থাকতেছে। আর এটা হচ্ছে আমাদের ব্যাকের কাজ, এটা হচ্ছে ব্যাকের কাজ। আর এটা হচ্ছে আমাদের স্লিভস এখান থেকে জোড়া লাগানো আছে, আপনি জাস্ট একটু খুলে নিলে এখান থেকে যতটুকু কাপড় লাগে ততটুকু করে করে ফেলবেন। এইটার সালোয়ার আর ওড়না এটাও পুরোটা একই কালারের মধ্যে থাকতেছে। এটা হচ্ছে আমাদের সালোয়ার আর এটা হচ্ছে আমাদের ওড়না, ওড়নার ভিতরেও কাজ থাকবে। আজকের লাস্ট ওয়ান এই লাইভের, এটা কিন্তু লেমন কালার, একটা ইয়েলো লেমন আর কি, লেমন কালারের সাথে সুন্দর কালারফুল একটা ড্রেস। দেখেন এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, অনেক কালারফুল, হালকা একটা লেমন কালারের মধ্যে থাকতেছে। নেকটা মোটা করে পাঞ্জাবি একটা নেক দেওয়া আছে, সেম আগেরটা যেরকম দেখাইছিলাম, স্লিভসে একটু কাজ দেওয়া আছে মোটা করে। স্লিভ যেখান থেকে স্লিভসে না, এটা স্লিভ যেখান থেকে আমরা হচ্ছে স্টিচ করবো আর কি। এটা হচ্ছে নিচের পোর্শনে এই কাজটা থাকবে, আর এটা হচ্ছে ব্যাকে, এই ব্যাকে হচ্ছে এই কাজটা থাকতেছে। আর এটা হচ্ছে আমাদের স্লিভসের অংশ। এটা সালোয়ার আর ওড়নাটা থাকতেছে হচ্ছে অন্য কালার, গ্রিন কালারের মধ্যে আর কি। এই যে সুতার কাজের সাথে ম্যাচিং করে হচ্ছে দেওয়া আছে যে এই কালারটার সাথে। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার না সরি, এটা হচ্ছে ওড়না, কারণ ওড়নাতে ভিতরে কাজ থাকবে। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের যথেষ্ট কাপড় আছে, আপনাদের যে কোনো সাইজের মানুষের জন্য পারফেক্টলি হচ্ছে মেক করা যাবে। সো আজকে এই পর্যন্ত, সাথে থাকার জন্য ধন্যবাদ।